আজ আমরা সময়ের সাথে পাল্লা দিয়ে সাইপ্রাসের 7টি অজানা এবং অদ্ভুত সুন্দর জায়গা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকের ব্লগে একটা কঠিন চ্যালেঞ্জ রয়েছে। চ্যালেঞ্জটি হলো 7 ঘন্টার মাঝে 7টা জায়গা শেষ করা। এটা কোয়াইট ইম্পসিবল। চলুন দেখি। আমরা আপনাদের 7টি এমন জায়গা দেখাবো যেগুলোর ব্যাপারে শুধু সাধারণ টুরিস্টই না, বরং অনেক স্থানীয় লোকেরও তেমন কোনো ধারণা নেই। স্থানগুলো সৌন্দর্যের বিচারে সাইপ্রাসের মোস্ট ফেমাস ডেস্টিনেশন থেকে কোনো অংশে কম তো নয়ই, বরং প্রতিটি স্থানের সাথে জড়িত আছে কোনো ইতিহাস অথবা অলৌকিক কোনো কাহিনী। আর এসব জায়গা আমাদের শেষ করতে হবে মাত্র 60 ঘন্টার ভেতরে। কি মনে হয় আপনার, এত সীমিত সময়ের ভেতর এটা কি সম্ভব? হ্যালো বিউটিফুল পিপল, Travelergloryতে আপনাদের স্বাগতম। আজ আমরা দেখতে চলেছি সাইপ্রাসের প্রধান দুটি শহর পাফোস এবং লিমাসলের 7টি হিডেন জেমস। এই ব্লগটি আমাদের একটি সীমিত সময়ের মধ্যে শেষ করতে হবে। এখন বাজে 10টা। সাইপ্রাসে এখন শীতকাল, সূর্য অস্ত যাবে 4:40-এর দিকে। সুতরাং আমাদের হাতে মোট সময় আছে 6 ঘন্টা 40 মিনিটের মতো। সবগুলো গন্তব্য দেখতে আমাদের ড্রাইভ করতে হবে 470 কিলোমিটারের মতো। সাথে প্রতিটি ডেস্টিনেশনে ঘুরে দেখতে আমাদের অন্তত 20 থেকে 30 মিনিট সময় লাগবে। আমরা চেষ্টা করব এই আননোন বিউটিফুল হিডেন ডেস্টিনেশনগুলোর সৌন্দর্য এবং সেগুলোর পিছনের কিছু ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে। কোয়াইট ইম্পসিবল লাগছে, তাই না? আসুন দেখি আমরা শেষ করতে পারি কিনা এই কঠিন চ্যালেঞ্জটি। 7 ঘন্টা 470 কিলোমিটার আর 7টি স্থান। আমার সাথে রয়েছে আমার ছেলে নীল। সম্পূর্ণ করতে শুধু সময়ই আমাদের অন্তরালে নেই, সাথে রয়েছে দুর্গম রাস্তার কষ্ট। অনেকগুলো ডেস্টিনেশনই বেশ কঠিন পথ পার হয়ে পৌঁছাতে হবে। তারপরেও আমরা আপ্রাণ চেষ্টা করব এটি কমপ্লিট করতে নির্দিষ্ট সময়ের মাঝে। অলরেডি 1 ঘন্টা পার হয়ে গিয়েছে, এখনও আমরা আমাদের প্রথম ডেস্টিনেশনে পৌঁছাতে পারিনি। কিন্তু শুরু করার আগে আপনি যদি এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন, আর সাথে বাজিয়ে দিন নোটিফিকেশন বেল, যাতে আমাদের কোনো ফিউচার অ্যাডভেঞ্চার আপনি মিস না করেন। চলুন শুরু করা যাক। আমাদের আজকের যাত্রাটি শুরু করতে যাচ্ছি নিওফিথোস মনেস্টারি থেকে। এই মনেস্টারি থেকে পাহাড়ের মাঝে লুকিয়ে রয়েছে। এর সাথে জড়িত আছে অসংখ্য পুরনো দিনের ঐতিহ্য আর কিংবদন্তির ইতিহাস। এই মঠটি পাফোস থেকে 903 কিলোমিটার আর লিমাসল থেকে 85 কিলোমিটার দূরে। আমি যেহেতু এসেছি লিমাসল থেকে, আমার আসতে সময় লেগেছে 1 ঘন্টা 15 মিনিট। এই মঠটি ইতিহাস আর শান্তির এক অপরূপ নিদর্শন।
মঠের পিছনের প্রাচীন চিত্রকর্মগুলো বা মঠ সংলগ্ন গুহাগুলো যাই দেখি না কেন সবকিছুতেই বেশ শিল্পকর্ম আর ইতিহাসের ছোঁয়া চোখে পড়ে। এই গুহাতে একসময় বাস করত সাধু নিওফিতোস, আর এই সাধুর প্রতিষ্ঠা করেছিল মঠটির। আয়োস নিওফিতোস সেই কালে নান্দনিক জীবনযাপন করতেন, মানে আধুনিক ছিলেন, আর সেই কারণে তার জেল হয়। নিওফিতোস সেই কালে জেল থেকে পালিয়ে সাইপ্রাসের পাপোস জঙ্গলের ভেতর আত্মগোপন করেন। আমি সেই সময়ের কথা বলছি, তখন আমার দাদা আর পরদাদা জন্মগ্রহণ করেন নাই। আমি বলছি 1159 সালের কথা। পরে সে নিজের হাতে গড়ে তোলেন এই গুহাগুলো আর প্রতিষ্ঠা করেন এই মন্দিরের। চলুন রওনা দিই এখন আমাদের দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে। অলরেডি 2 ঘন্টা পার হয়ে গেছে, হাতে আছে মাত্র 5 ঘন্টা। আমরা এসে পৌঁছেছি এপিস্কোপি ভিলেজে। নিওফিতোস মঠ থেকে এখানে আসতে সময় লেগেছে 25 মিনিটের মতো, দূরত্ব 22 কিলোমিটার। এখানে একটি দাঁড়িয়ে আছে একটা পাথরখণ্ড ঠিক গ্রামের মাঝা বরাবর। এটি শুধু একটি পাথর বা টিলা নয়, এটি আসলে একখণ্ড শিলা বা চুনা পাথর, the great rock of Episkopi, যাকে মিটিওর অফ সাইপ্রাসও বলা হয়। এই পাথরটি 70 মিটার লম্বা আর 250 মিটার প্রস্থ। এটির সাথে কিছু ধর্মীয় ব্যাপার ও জড়িয়ে রয়েছে, কিন্তু সবথেকে জরুরি যেটা, সেটা এখানকার মনোরম প্রাকৃতিক দৃশ্য। কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না। আমাদের এবারের গন্তব্য বেরেসিয়া। এটি একটি পরিত্যক্ত গ্রাম। এখান থেকে বেরসিয়ার দূরত্ব 25 কিলোমিটার, যাইতে সময় লাগবে 40 মিনিটের মতো। চলুন রওনা দিই, হাতে সময় আছে আর মাত্র 3.5 ঘন্টা। বেরসিয়া একটি পরিত্যক্ত তুর্কিজ ভিলেজ। এটা লিমাসল থেকে 90 কিলোমিটার এবং পাফোস থেকে 35 কিলোমিটার দূরে অবস্থিত। এর সাথে জড়িত রয়েছে অনেক অলৌকিক কাহিনী।
এই রাস্তাতে হাঁটতে হাঁটতে মনে হবে টাইম ট্রাভেল করে অন্য কোনো যুগে চলে এসেছেন। এই শহর এক সময় প্রাণবন্ত ছিল। এগুলো ছিল কারোর না কারো স্বপ্নের ঠিকানা। অনেকেই জন্মগ্রহণ করেছে, শৈশব কাটিয়েছে, আবার মারাও গিয়েছে এই গ্রামে। কিন্তু 1974 সালের পর এখানকার সবাই রাতারাতি দেশ ত্যাগ করেন। জিনিসপত্র নিতে পারেনি অনেকেই। এজন্য জনশ্রুতি আছে যে অনেক বৃদ্ধের মায়া রয়ে গেছে জন্মভূমির প্রতি। মৃত্যুর পরও নাকি সেই সব আত্মা ঘুরে বেড়ায় এখানে। আপনার কি মনে হয়, এমন ঘটনা কি বিশ্বাস করা সম্ভব? বিশ্বাস করেন আর নাই করেন, এখানকার নিস্তব্ধতা সবার সম্মান দেওয়া উচিত। না হলে কোনো আত্মা আবার আমার ব্লগ সাবস্ক্রাইব করে ফেলবে, তখন মানুষের বদলে ভূত দেখতে থাকবে আমার চ্যানেল। আমরা এখন যাব ফিনিওকাস ভিলেজের দিকে। অলরেডি 4.5 ঘন্টা পার হয়ে গেছে, হাতে আছে মাত্র 2.5 ঘন্টা, আর ডেস্টিনেশন এখনও বাকি 4টা। সো দেরি করার সময় নেই, চলুন যাই ফিনিওকাস ভিলেজ। রাস্তার অবস্থা দেখুন। আমরা এসে পৌঁছেছি ফোনিওকাস ভিলেজের নিকটে। রাস্তার সামনে এত খারাপ যে গাড়িতে আসা সম্ভব না, পায়ে হেঁটে যেতে হবে। সো এখনও 1 কিলোমিটার বাকি, চলুন পায়ে হেঁটে রওনা দিই। এই ভুতুড়ে গ্রামটি রহস্যে পরিপূর্ণ। গ্রামটির জিওগ্রাফিক্যাল লোকেশন আর এখানকার মানুষের শহরমুখী হবার কারণে প্রথমেই এখানের জনসংখ্যা অনেক কমে গিয়েছিল। গ্রিক সিপ্রিয়টরা এখান থেকে 1960 সালে সবাই শহরে চলে যায়। কয়েক ঘর তুর্কি সিপ্রিয়ট ছিল, যেটা 1974 সালে ইনভেশনের সময় যখন দ্বীপটি দুই ভাগে ডিভাইড হয়ে যায়, তখন তারা নর্থ সাইপ্রাসে যেতে বাধ্য হয়। এই গ্রাম নিয়ে অনেক লোককথা চালু আছে। ভুতুড়ে এই গ্রামটি আসলে রহস্যে ঘেরা, কিন্তু এই গ্রামের পাশে যে ড্যাম, তার দৃশ্য অতুলনীয়।
We are freaking tired. We cannot go more.
You're not gonna put that on YouTube, yes?
Of course, I gonna. But we are almost there. এবার আমাদের গন্তব্য কুকলিয়া। কুকলিয়া অ্যাফ্রোডিটির মন্দিরের জন্য বিখ্যাত। এখান থেকে দূরত্ব 25 কিলোমিটার, যাইতে সময় লাগবে আধ ঘন্টার মতো। আর বাকি আছে সময় আমাদের হাতে 2 ঘন্টা। চলুন রওনা দেওয়া যাক। আমাদের পিছনে দেখছেন কুকলিয়া আর্কিওলজিক্যাল সাইট। আমরা এমন জায়গায় এসে পৌঁছেছি, এটা সাইপ্রাসের প্রথম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের চান্স পাই। এই আর্কিওলজিক্যাল সাইটের নাম প্যালাই পাফোস, যার অর্থ দাঁড়ায় ওল্ড পাফোস। এটি 1980 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়। বলা হয় রাজা কিনিরাস আর স্যাংচুয়ারি অফ অ্যাফ্রোডিটির প্রথম হাই প্রিস্ট খ্রিস্টপূর্ব 12 সেঞ্চুরিতে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। চতুর্থ সেঞ্চুরি পর্যন্ত এখানে উপাসনা হতো। আমাদের দেখা শেষ, চলুন রওনা দেই আমাদের 5 নম্বর গন্তব্যের উদ্দেশ্যে। অলরেডি 4.5 ঘন্টা পার হয়ে গেছে, আর আমাদের নেক্সট গন্তব্য এখান থেকে 45 কিলোমিটার। হাতে সময় খুব বেশি নেই, আরও 3টা জায়গা ভিজিট করতে হবে। চলুন যাই নেক্সট ডেস্টিনেশনে। সময় আর হাতে আছে 1 ঘন্টা 30 মিনিটের মতো। এখনও বাকি 2টা ডেস্টিনেশন। কি মনে হয় আমরা কি শেষ করতে পারবো? চলুন দেখা যাক। এখন আমরা যাচ্ছি তেজলফোর সেতু দেখতে। তেজলফোর সেতুটি কুকলিয়া থেকে 37 কিলোমিটার দূরে, যেতে লাগবে 50 মিনিটের মতো। সেতুটি ভেনিসিয়ান যুগে নির্মিত। সাইপ্রাস জঙ্গলের মাঝে লুকানো এটি একটি মেডিয়েভাল যুগের ব্রিজ। এই ব্রিজটি মূলত ফটোশুট আর পিকনিকের জন্য আদর্শ। সময় আছে মাত্র আধা ঘন্টা। এখান থেকে দূরত্ব 15 কিলোমিটার। চলুন দেখি শেষ করতে পারি কিনা।
আমরা দেখি জঙ্গলের রাস্তা একটু ডিফিকাল্ট হয়ে যাবে ড্রাইভ, তারপরেও আপ্রাণ চেষ্টা করব শেষ করার জন্য। সো আজকের এই চ্যালেঞ্জটা আমরা যেন কমপ্লিট করতে পারি। Let's go Oliver, let's go fast fast fast, you don't have time. Faster honey, faster. We have another destination that we have to finish and then we have done, and it will take some time, like a 15 minute, 20 minute. আমরা এসে পৌঁছেছি ট্রোজন ব্রিজের নিকট। এটা আমাদের শেষ গন্তব্য। এখনও হাতে সময় আছে 10 মিনিটের মতো। আমরা 7 ঘন্টার মাঝে 60টি ডেস্টিনেশন শেষ করার পথে। এটি মূলত পরিত্যক্ত ট্রোজেনা আর জোরোভাসা গ্রামের মাঝে অবস্থিত। এই সেতুটি 20 সেঞ্চুরিতে ব্রিটিশ রয়্যাল মারিন দ্বারা নির্মিত। দেখতে নড়বড়ে হলেও এখনও যথেষ্ট মজবুত আছে। ফাইনালি শেষ করতে পেরেছি আজকের চ্যালেঞ্জ। 7 ঘন্টায় 60টি জায়গা ঘোরা শেষ। একসময় মনে হয়েছিল এটা কমপ্লিট করা সম্ভব না, কিন্তু চেষ্টা করলে মানুষের দ্বারা সবই সম্ভব। যথেষ্ট টায়ার্ড অ্যান্ড এক্সস্টেড, কিন্তু আনন্দিত that we have done it, আমরা শেষ করতে পারছি। এখান থেকে আমার বাসার দূরত্ব 50 কিলোমিটারের মতো, যেতে লাগবে 1 ঘন্টা 10 মিনিট, 1 ঘন্টা 15 মিনিটের মতো। চলুন রওনা দিই বাসার উদ্দেশ্যে। আজ এখানে শেষ করব আমাদের ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের এই 7টি হিডেন জেমস। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে ফেলুন, সাথে বাজিয়ে দিন নোটিফিকেশন বেল। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।